চেহারার সৌন্দর্য ফুটিয়ে তুলতে হযরত ঈসা আলাইহিসসালামের নির্দেশনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা একদিন একটি শহরের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি একজন পুরুষ ও মহিলাকে ঝগড়া করতে দেখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের কি হয়েছে? লোকটি বলল, হে আল্লাহর রাসূল, সে আমার স্ত্রী, তার কোনো দোষ নেই, ও একজন ভালো নারী, কিন্তু আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাই। ঈসা আলাইহিসসালাম আবারও জিজ্ঞেস করলেন, তার সমস্যা কি? তিনি বললেন, তার চেহারা বৃদ্ধির মতো, তার চেহারা বৃদ্ধের মতো, যদিও সে বয়স্ক নয়। ঈসা আলাইহিসসালাম মহিলাকে বললেন, হে নারী, তুমি কি তোমার মুখের সতেজতা ফিরে পেতে চাও? যখন তুমি খাবে, উদরপূর্ণ হওয়া পূর্বে খাওয়া শেষ করবে, কারণ খাবার বেশি খেলে মুখের মধ্যে সতেজনতা নষ্ট হয়ে যায়। মহিলাটি ঈসা আলাইহিসসালামের আদেশ মান্য করল এবং তার চেহারার সতেজতা ফিরে পেল।